জীবনে তো কত রকমের সিক্সটি ফাইভ খেলেন, কিন্তু এরকম পাউরুটি সিক্সটি ফাইভ কি কখনো খেয়েছেন? যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই এই রেসিপিটা অবশ্যই তাদের জন্য, তারা একবার হলো এটা বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ এত বেশি মজার, আপনি এটা প্রেমে পড়ে যাবেন। এটা জাস্ট আপনার মুখে ব্লাস্ট করবে। আর হচ্ছে যে পাউরুটি সিক্সটি ফাইভ, এটা আমি নিজে নামকরণ করছি, এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি কাউকে বানাতে বা খাইতে কখনো দেখি নাই। তো বেশি কথা না বলে চলুন কীভাবে বানালাম সেটাই আপনাদেরকে দেখাই। প্রথমে আমি এখানে প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটা আলুকে আমি গোল গোল পাতলা করে কেটে এভাবে স্লাইস করে নিছি। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে এটাকে ভেজে নিছি। এরপরে হচ্ছে যে চিকেনটা দিয়ে দিছি। চিকেনটাকে আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিছিলাম। তো এখানে একটু সয়া সস আর হচ্ছে একটু লবণ, একটু মশলা সব কিছু একসাথে দিয়ে ডিমটাকেও সেম প্রসেসিংয়ে আমি ভেজে নিছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিলাম। পেঁয়াজটাকে আমি এভাবে কিউব কিউব করে কাটছি। পেঁয়াজটা যত বেশি দেবেন তত বেশি ভালো লাগবে। তারপর একটু সয়া সস, একটু টমেটো সস, এটা সব ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এরপর হচ্ছে যে আগে থেকে যে পাউরুটির টোস্টটা আমি করছি সেটাকে আমি ভেঙে এখানে দিয়ে দিচ্ছি। তারপর আর একটু সস দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি সবগুলোকে মিক্স করে নিছি। চাইলে আপনি এখানে আরেকটু মশলা বা লবণ অ্যাড করতে পারেন, সেটা স্বাদ অনুযায়ী। তারপরে এভাবে প্লেটে নিয়ে আমি উপর থেকে সস দিয়ে আর হচ্ছে শসা দিয়ে এটাকে সার্ভ করে নিছি। তো এটা সবগুলো একসাথে চামচে নিয়ে যখন আপনি মুখে দিবেন, জাস্ট আপনার কাছে এত বেশি ভালো লাগবে বলার মতো না। তো আমি বলবো একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।